পড়িতেছিলাম গ্রন্থ বসিয়া একেলা, সঙ্গীহীন প্রবাসের শূন্য সন্ধ্যাবেলা, করিবারে পরিপূর্ণ। পণ্ডিতের লেখা সমালোচনার তত্ত্ব পড়ে হয় শেখা। সৌন্দর্য কাহারে বলে, আছে কি কি বীজ, কবিত্বকলায় শেলি গেটে কোলরিজ, কার কোন শ্রেণী। পড়ি পড়ি বহুক্ষণ, তাপিয়া উঠিল শির, শ্রান্ত হল মন, মনে হল সব মিথ্যা কবিত্ব কল্পনা। সৌন্দর্য সুরুচি রস সকলই জল্পনা। লিপি বণিকের অন্ধ গ্রন্থ কীটগণ বহু বর্ষ ধরি শুধু করিছে রচন। শব্দ মরীচিকা জাল আকাশের পরে, অকর্ম আলস্যা বেশে দুলিবার তরে। দীর্ঘ রাত্রি দিন অবশেষে শান্তি মানি, তন্দ্রাতুর চোখে বন্ধ করি গ্রন্থখানি, ঘড়িতে দেখিনু চাহি দ্বিপ্রহর রাতি। চমকি আসন ছাড়ি নিভাইনু বাতি, যেমন নিভিল আলো উচ্ছ্বসিত স্রোতে, মুক্ত দ্বারে বাতায়নে চতুর্দিক হতে। চকিতে পড়িল কক্ষে বক্ষে চক্ষে আসি, ত্রিভুবন বিপ্লাবিনী মৌন সুধা হাসি। হে সুন্দরী, হে প্রেয়সী, হে পূর্ণ পূর্ণিমা, অনন্তের অন্তর্শায়িনী, নাহি সীমা তব রহস্যের। এ কি মিষ্ট পরিহাসে সংশয়ীর শুষ্ক চিত্ত সৌন্দর্য উচ্ছ্বাসে মুহূর্তে ডুবালে কখন দুয়ারে এসে। মুখানি বাড়ায়ে অভিসারিকার বেশে আছিলে দাঁড়ায়ে এক প্রান্তে সুররানী, সুদূর নক্ষত্র হতে সাথে করে আনি বিশ্বভরা নীরবতা। আমি গৃহকোণে তর্কজাল বিজড়িত ঘন বাক্য বনে, শুষ্কপত্র পরিকীর্ণ অক্ষরের পথে। একাকী ভ্রমিতেছিনু শূন্য মনোরথে তোমারই সন্ধানে।
উদ্ভ্রান্ত এ ভক্তেরে এতক্ষণ ঘুরাইলে ছলনার ফেরে, কি জানি কেমন করে লুকায়ে দাঁড়ালে একটি ক্ষণিক ক্ষুদ্র দ্বীপের আড়ালে। হে বিশ্বব্যাপিনী লক্ষ্মী, মুগ্ধ কর্ণপুটে গ্রন্থ হইতে গুটি কত বৃথা বাক্য উঠে আচ্ছন্ন করিয়াছিল কেমনে না জানি। লোক লোকান্তর পূর্ণ তব মৌন বাণী। আজ এইটুকুই, তাই সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম।